গর্ভের মধ্যে ভ্রূণ থেকে করলো তোমায় বড়, অতি কষ্টে জন্ম দিল মা তো তোমার, বলো। বুকের ছাতি জাপটে ধরে খেলে সুধারস, তারপরেও তুমি ভুলে গেলে মেয়েরা মায়ের জাত। মা ডাকটা যত ছোট তত বড় এর মানে। সেই মা জাতেরই অপমান তোমরা করছো ক্ষণে ক্ষণে। ছিঁড়ে কুটে খাচ্ছ যখন সবাই মিলে তাকে, একবারও কি মনে হয় না মা আছেন আমার ঘরে? এই মেয়েটি জন্ম দেবে তোমার ঘরের ছেলে, আবার তোমরা বড়াই করবে আমি নই তো মেয়ে। মেয়ে হয়ে জন্ম নিলে এমন ভয় তোমরা দিলে, বাপ মা এবার গলা টিপে মেরে দেবে নিজে। মায়ের কাছে সন্তান তোমরা, ছেলে হও বা মেয়ে, কিন্তু বড় হয়ে তোমরা যেসব বিভেদ করে নিলে, তুমি এখন সুঠাম পুরুষ, জাহির করতে হবে। তাই মা রূপী এক মেয়েরে ছিঁড়ে খেতে হবে। একদিন দেখবে উল্টো গ্রাফে বইবে মেয়ের জন্মধারা, কমতে কমতে এমন কমবে ধরণী হবে মেয়ে ছাড়া। ঘরের সিংহাসনে আছেন তোমার ঘরের লক্ষ্মী মা, বিদ্যার দেবী সরস্বতী, তিনিও তো তোমার শিক্ষা মা। জগদ্ধাত্রী দেবী যিনি জগতের ত্রাতা, মা কালী যিনি খড়গহস্ত, তারও করো পূজা। আসছেন মা দুর্গা বলে করো কত মহোল্লাস, অসুর নাশের মতো করে তোমরাই করো সেই মায়ের বিনাশ। ছুঁড়ছ বুকে অ্যাসিড, মারছ পুড়িয়ে, একবারও কি দেখছো ফিরে দগ্ধ ক্ষতটারে? কি যন্ত্রণা পাচ্ছে সে যে তোমার শিকারে। নিজেকে বসাও তার জায়গায়, একবার ভাবো তুমি, ওই যন্ত্রণায় ছটফটিয়ে মরছো হয়তো নিজে, কেমন লাগবে তখন তোমার, বুঝবে হয়তো তুমি। কে কত দুধ খেলি মায়ের, আয় তো পরখ করি। নিজের শক্তি জাহির করতে সেই মাকেই আবার নিলে, তবু মাকে পায়ের তলায় পিষে মারার সময় একবারও কি মনে হয় না এই শক্তি পেলে কোথায়? পাশে থেকো শক্তি হয়ে, ভরসা হয়ে তাদের, ভোগের সামগ্রী বলে আর ভেবো না ওদের।